দর্শক দেখছেন যে ঝাড়ু নিয়ে তারা কিন্তু মিছিল করছেন, এই সরকারের পদত্যাগের দাবি কিন্তু তারা জানাচ্ছেন।
দুলু ভাইয়ের ভয় নাই, সিঁড়ি দুই গালে, সিঁড়ি দুই গালে, মহিলা দল নামছে, কাঁপছে কাঁপছে।
আর দর্শক দেখছেন যে মহিলা নেত্রীরা কিন্তু এই মুহূর্তে রংপুর কুড়িগ্রাম মহাসড়কে তারা কিন্তু একটি ঝাড়ু মিছিল করছেন এবং এই সরকারের পদত্যাগ এবং নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচনের দাবি কিন্তু তারা জানাচ্ছেন। এবং দর্শক আপনারা দেখছেন সারা বাংলাদেশে মুক্তিকামী সাধারণ জনগণ এই ফ্যাসিস্ট সরকারের পদত্যাগের দাবিতে রাজপথে রয়েছে এবং অচিরেই এই সরকারের পতন ঘটিয়ে তবেই তারা রাজপথ ছাড়বে। দর্শক আপনারা দেখছেন এই মুহূর্তে লালমনিরহাট জেলার বড়বাড়ি ইউনিয়নের মহিলা দলের কিন্তু নেত্রীরা কিন্তু এই মুহূর্তে ঝাড়ু মিছিল করছে রংপুর কুড়িগ্রাম মহাসড়কে।
এই ডাক দিয়েছে দুলু ভাই, এই ডাক দিয়েছে দুলু ভাই, এই দুলু ভাইয়ের মিথ্যা মামলা, এই দুলু ভাইয়ের মিথ্যা মামলা, এই তারেক রহমানের মিথ্যা মামলা, তারেক রহমানের মিথ্যা মামলা, এই ম্যাডাম জিয়ার ভয় নাই, সি সি হাসিনা।
ভিডিওটা আমরা দুই এক মিনিট করবো মিনিমাম। আর দর্শক আপনারা দেখছেন যে মহিলা দলের নেত্রীরা কিন্তু এই মুহূর্তে একটি ঝাড়ু মিছিল করছে এই সরকারের পদত্যাগ এবং নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে একটি সুস্থ নির্বাচনের দাবি। এই কিন্তু তারা কিন্তু এই মুহূর্তে বিএনপির আটচল্লিশ ঘন্টার আটচল্লিশ ঘন্টার কিন্তু যে হরতাল কর্মসূচি, সে হরতাল কর্মসূচি সমর্থন জানিয়ে তারা কিন্তু আহ তাদের সংসার ছেড়ে তারা কিন্তু এই মুহূর্তে রাজপথে কিন্তু তারা এসেছে এই সরকারের বিদায় ঘটাবার লক্ষ্যে। দর্শক আপনারা যেখান থেকে লাইভটি দেখছেন এবং যারা দেখবেন লাইভটি শেয়ার করে দেশ ও দেশের বাইরে সকলকে দেখার সুযোগ করে দেবেন। দর্শক
এই দুলু ভাই নামছে, এই মহিলা দল নামছে, এই মহিলা দল নামছে, এই মহিলা দল নামছে।
দর্শক আপনারা জানেন যে সারা বাংলাদেশে বিএনপি সহ বিএনপি সহ সকল দলের উপরে যে এই সরকার যে নির্যাতন করেছে এবং তারও প্রতিবাদ কিন্তু তারা এবং জানাচ্ছে। এবং আপনারা জানেন বিএনপির বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ আসাদুল হাবিব বুলু মহোদয়ের নামে কিন্তু একটি মিথ্যা মামলা দেওয়া হয়েছে, সেই মামলা প্রত্যাহারের দাবিও কিন্তু তারা জানাচ্ছেন। এবং আপনারা দর্শক জানেন আমাদের বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গত আঠাশ তারিখে যে আওয়ামী লীগ এবং পুলিশ বাহিনী দ্বারা যে নির্মমভাবে এই সরকার নির্দেশনায় যে তাণ্ডব চালিয়েছে ঢাকা বিএনপির মহাসমাবেশে, সেই মহাসমাবেশকে কেন্দ্র করে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে মিথ্যা এবং ভিত্তিহীন মামলা দিয়ে তাদেরকে তারা গ্রেপ্তার করেছে, তারও প্রতিবাদ কিন্তু তারা জানাচ্ছেন। এবং এই অবৈধ সরকার, এই অবৈধ সরকারের পদত্যাগ এবং নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে সুস্থ নির্বাচনের দাবি কিন্তু তারা জানাচ্ছেন। এবং দর্শক আপনারা দেখছেন যে আজকে মহিলা দলও কিন্তু এই হরতালের সমর্থনে তারা কিন্তু এই মুহূর্তে রংপুর কুড়িগ্রাম মহাসড়কে কিন্তু তারা অবস্থান করছেন এবং শান্তিপূর্ণভাবে এই ফ্যাসিস্ট সরকারের পদত্যাগ এবং নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে সুস্থ নির্বাচনের দাবিতেই কিন্তু তারা এই মুহূর্তে রংপুর কুড়িগ্রাম মহাসড়কে কিন্তু তারা ঝাড়ু মিছিল করছে। দর্শক।
আপনাদেরকে আমি সরাসরি সংযুক্ত করছি রংপুর কুড়িগ্রাম মহাসড়ক থেকে। দর্শক আপনারা দেখছেন,
এই একতরফা তফসিল, এই একতরফা তফসিল, এই একতরফা তফসিল।
দর্শক যারা লাইভটি দেখছেন লাইভটি শেয়ার করে দেশ ও দেশের বাইরে সকলকে দেখার সুযোগ করে দিবেন এবং নিজ নিজ স্থান থেকে দেশনায়ক তারেক রহমানের নির্দেশে এই ফ্যাসিস্ট সরকারের পদত্যাগের দাবি এবং নির্দলীয় নিরপেক্ষ সরকারের নির্বাচনের যে দাবিতে বাংলাদেশের যে আন্দোলন শুরু হয়েছে সেই আন্দোলনের শরিক হয়ে এই ফ্যাসিস্ট সরকারের পতন ঘটিয়ে আপনারা সবাই ঘরে ফিরবে। দর্শক আপনারা দেখছেন এই মুহূর্তে লালমনিরহাট জেলার
এই একতরফা তফসিল, এই একতরফা তফসিল, এই অবৈধ তফসিল, এই অবৈধ তফসিল, এই অবৈধ সরকার।
দর্শক দেখছেন মহিলা দলের নেত্রীরা কিন্তু এই মুহূর্তে ঝাড়ু মিছিল করছেন এই সরকারের পদত্যাগের দাবিতে এবং নিরপেক্ষ নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে একটি সুষ্ঠু নির্বাচনের দাবি কিন্তু তারা জানাচ্ছেন।
চালো রে চালো,
এবং দর্শক আপনারা জানেন যে সারা বাংলাদেশে আজকে বারো হাজারের অধিক নেতাকর্মীদেরকে গায়েবী মামলা দিয়ে তারা কিন্তু গ্রেপ্তার করেছে এবং সেই সকল নেতাকর্মীদেরকে অবিলম্বে মুক্তি এবং নির্দলীয়
ডাক দিয়েছে, আগুন ডাক দিয়েছে দুলু ভাই, ডাক দিয়েছে দুলু ভাই, তারেক রহমানের ভয় নাই, ম্যাডাম জিয়ার ভয় নাই, দুলু ভাইয়ের ভয় নাই, দুলু ভাইয়ের ভয় নাই।
দর্শক আপনারা দেখছেন রংপুর কুড়িগ্রাম মহাসড়কে কিন্তু আহ বড়বাড়ি ইউনিয়ন এর মহিলা দলের নেতৃবৃন্দরা কিন্তু এই মুহূর্তে ঝাড়ু মিছিল করছেন এবং তারা এই সরকারকে অচিরেই পদত্যাগ করে এবং নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে একটি সুষ্ঠু নির্বাচনের দাবিও কিন্তু তারা জানাচ্ছেন। এবং দর্শক আপনারা আজকে জানেন যে সারা বাংলাদেশে যে পরিস্থিতি বিরাজ করছে সেই পরিস্থিতির মধ্য দিয়ে সকল সাধারণ জনগণের মতামতকে তোয়াক্কা না করে তারা এই অবৈধ সরকার যেভাবে এই অবৈধ সরকারের নির্দেশনায় যে তফসিল ঘোষণা করা হয়েছে সেই তফসিল বাতিলের প্রতিবাদও কিন্তু এই মুহূর্তে মহিলা নেতৃত্ব কিন্তু জানাচ্ছেন।
রক্তর রক্তর বন্যায়
এবং দর্শক আপনারা সরাসরি দেখছেন যে
এই ডাক দিয়েছে দুলু ভাই, এই ডাক দিয়েছে দুলু ভাই, এই সিঁড়ি দুই গালে, এই সিঁড়ি দুই গালে গালে এই দিয়েছি তো রক্ত, এই দিয়ে দিয়েছি তো রক্ত, এই রক্তর বন্যায়, এই রক্তর বন্যায়, এই রক্তর বন্যায়, এই আমার দাবি মেনে নে, এই আমার ভোট ফিরে দে, এই আমার দাবি মেনে নে।
বক্তব্য দিবেন, এই বক্তব্য দিবেন, বক্তব্য দিবেন, আর দিবেন পাগল নাকি? দর্শক দেখছেন যে শত শত নেতাকর্মীরা এই মুহূর্তে রংপুর কুড়িগ্রাম মহাসড়কে কিন্তু অবস্থান করছেন।
এই মহিলা দল
এখানে এখানে।
এই ডাক দিয়েছে দুলু ভাই, এই ডাক দিয়েছে দুলু ভাই।
একটা কথা শোনো। আচ্ছা
দর্শক, আপনারা দেখছেন যে মহিলা দলের নেত্রীরা এবং বিএনপির নেতাকর্মীরা কিন্তু রংপুর কুড়িগ্রাম মহাসড়কে কিন্তু অবস্থান করছেন। আপনার কিন্তু এই কিন্তু কোর্ট হবে, বুঝছেন? আপনি একজন নেত্রী, আপনি কিন্তু বক্তব্য দিতে ভয় পান, আমি বুঝি না।
আমি আচ্ছা, আপনি না বলেন চলে কি হবে? আমি আছি
ধরেন
কি কিসের জন্য আসপত আছে?
যেই কারণে এখানে আসছেন এইটাই বলবেন।
দেশের সরকার কি করতেছে? কাই জানে কি দাবি নিয়ে আসপতে নামছে?
হুম, বলেন।
আমরা যখন অবনীত হয়েছি, যতক্ষণ পর্যন্ত এই নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হবে, ততক্ষণ বাতিল ঘোষণা না করবে, আমরা রাজপথে থাকবো এবং আমরা রাজপথে মহিলা দল আছি এবং সারা জীবনের জন্য থাকবো। এই অবৈধ খুনি হাসিনা সরকার দেশের দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, দেশের সবকিছু ঊর্ধ্বগতি ধ্বংস করেছে, দেশের সবকিছুর দাম বৃদ্ধি করেছে, দেশ মানুষের হাহাকার হাহাকার, মানুষের হাহাকারে, মানুষের গরিব মানুষ আজ খাবার খাইতে পারে না, মানুষের আজ দিনে করছে, মানুষের আজ হাহাকার বাড়ছে। তাই অবৈধ খুনি হাসিনা সরকারকে পতন ঘটাতে হবে এবং নির্দলীয় সরকার দিতে হবে এবং তফসিল বাতিল করতে হবে। এই জন্য আমরা ঝাড়ু নিয়ে আসছি।
এই অবৈধ সরকার, এই অবৈধ তফসিল, এই অবৈধ তফসিল, মহিলা দল নামছে, এই মহিলা দল নামছে, এই মহিলা দল নামছে, এই অবৈধ তফসিল, এই অবৈধ তফসিল, এই আমার আমানত ফিরিয়ে দে, এই আমার দাবি মেনে নে, এই গণতন্ত্র ফিরিয়ে দে, এই ছেড়ে দে রে, ছেড়ে দে।